আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো অনেকদিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। এই ওড়নাটার কাজ সেই কবেই শুরু করেছিলাম আর আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করেছিলাম। আমার টিকটকে ভাইরাল হওয়া যে ভিডিওটা আছে আমি পিন করে রেখেছি, আপনারা একটু চেক আউট করে নেবেন। আর সে জামাটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না ছিল এটা, এবং জামার কাজের মতো করেই ওড়নাটার কাজ করেছিলাম। তো জামাটার কাজ কতদিন আগে হয়ে গিয়েছে, তারপরে কিন্তু অনেক কাজ করছিলাম, ওড়নাটার কাজ বাদ রেখে অনেক কাজ করছিলাম। তো ভাবলাম যে ওড়নাটার কাজ শেষ করা যাক। তো ওড়নার কাজ করেছি এবং ওড়নার কাজ করতে করতে সেম একই সমস্যার সম্মুখীন হয়েছিলাম, সুতা শেষ হয়ে গিয়েছিল। পরবর্তীতে সুতা আসলে এক সুতার কাজ করতে যেয়ে যখন সুতা মানে কম পড়ে যায় তখন সেই সুতা কালেক্ট করাটা একটু খুব কঠিন হয়ে পড়ে, কোনোভাবেই রং মিলে না। তো যাই হোক, কষ্ট করেই হোক আর যেভাবেই হোক রং আমি মিলাতে পেরেছি। তো তারপরে আমি কাজ করেছি। তো এটা অল ওভার কাজ করা আর কি হচ্ছে। এখানে আমি ফুলকারি ডিজাইনের কাজ করেছি এবং চারিদিকে ওড়নার চারিদিকে করেছি আর মাঝখানে ছিটাফোটাভাবে কাজ করেছি। মাঝখানে আমি একটা হচ্ছে চার পাতার ফুল শেপ দিয়েছি এবং ডলারের কাজ করেছি। আর এটার কিন্তু কাজের টিউটোরিয়ালগুলো অলরেডি আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, রিলস হিসাবে হোক আর শর্টস হিসাবে হোক। তো আজকে ফুল ডিজাইনটা শেয়ার করলাম। আর একই রকমের কাপড়ে মানে সুতা এবং কাপড়ের রং একই হওয়াতে কিন্তু খারাপ লাগছে না। জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন, কিন্তু সামনাসামনি এটা অনেক সুন্দর। অনেক সময় মনে হয় যে কি কালার দিব, কি কালার দিলে ফুটবে। যখন কালার সিলেক্ট করতে পারবেন না তখন যে কালারের কাপড় হবে সে কালারের সুতা দিয়ে দেখবেন অনেক সুন্দর। তো এখানে অনেকটা ইট কালারের মতো লাগছে, কিন্তু আসলে এটা একটা কমলা কালারের মতো। তো যাই হোক, ডিজাইনটা কেমন হয়েছে সেটা তো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর জানি না আপনারা আমাকে মিস করেছেন কিনা, কিন্তু আমি আপনাদেরকে অনেক মিস করেছি। দেখেন কাজটা শেষ করার সাথে সাথে কিন্তু আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। মানে আয়রন করার যে একটা ধৈর্য আছে বা একটা সময় লাগবে, সে ধৈর্যটুকু আমার নেই। আমি আয়রন না করতে আপনাদের সাথে শেয়ার করতেছি, ওই জন্য একটু জোড়া জোড়া ভাব মনে হচ্ছে। যেহেতু সুতার কাজ করেছি একটু জোড়া জোড়া মনে হবেই। তো কাছ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কাপড়ের রং এবং সুতার রং সেম, তো কেমন লাগছে একই রঙের, যেহেতু সুতার রং আর কাপড়ের রং, কেমন লাগছে ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি দুঃখিত এতদিন রেগুলার ভিডিও না দেওয়ার জন্য, ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দিব। আল্লাহ হাফেজ।